আর নবী রহমতে দু আলমতন ফসল্লত দেখি, ইয়া রাসূলুল্লাহ, অনে আল্লাহ হতা হন না। সাহাবে কেরাম ফসল্লত হঠাৎ করে সাহাবে কেরাম লেখেল হতা ফসল্লত হতা অনে আখিরি জামানার নবী, শেষ নবী, রহমতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মালাইকা, ইমামুল কুল, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবেজে আল্লাহ হতা হয়, কলিমুল্লাহ হয়, অনেকা আল্লাহ হতা হন না। রসুল হর ও আর সাহাবা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ হতা হো বললা ইচ্ছা হলে ফারজ যা ফরে, দরখাস্ত দিয়া পরে, আল্লাহ তোর মঞ্জুর করা পরে, আল্লাহ মঞ্জুর করি তারপরে আল্লাহ আকবর অনুমতি দিলে তারপরে হতা হইতে। কিন্তু আমি নবী রহমত আল্লাহ আকবর আর তোর হরমিকা দরখাস্ত দিয়া না পরে, হর পাহাড়ত জানা পরে, যেই মুহূর্তের মধ্যে চায় এই মুহূর্তের মধ্যে আয় ডাইরেক্ট সরাসরি আল্লাহ আল্লাহ হতা হইতারি। সাহাবে কেরাম হদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক হত হতা হন দে। নবী হদ দেখি তোরা আরে কোরআন মজিদ তেলাওয়াত করতে ন দেহ না। আল্লাহু আকবার আল্লাহ। তাওরাত, ইনজিল, জবুর ব্যাগিন আসমানি কিতাব, কিন্তু কোরআন জিবে আসিবের হদে কালামুল্লাহ। সুবহানাল্লাহ। রাসূল হদ দেখি কোরআন মজিদের তেলাওয়াত মানে ডাইরেক্ট স্বয়ং আল্লাহ আল্লাহ হতা হন। সুবহানাল্লাহ। আর রসুল মেরাজ শরীফ গেলে নমাতের গেই যেতে নাকি আল্লাহ এবং রসুলুল্লাহ একেবারে এককান্দি অত্তরই। এখন আর নবীর মনা মনাজিন কল্পনা জল্পনা যার ইন আল্লাহ হইতে পারিব না না পারিব। আর নবী মনে মনে কদিন কল্পনা কর আল্লাহ দ পেয়ারা মাহবুব আই অনরে সমস্ত পেরেশানিত্বন মুক্ত করিয়রে আনন্দ করি বললাই অনরে সমস্ত আসমান অতিক্রম গহি সিদরাতুল মুনতাহা পর্যন্ত অতিক্রম করি অনদের এটা আনিলাম, জান্নাত দুজখ সাইর করাইলাম, জান্নাত দুজখ জান্নাতের সাইর জিবরাইল করি আজরুন্যা পারে বলে সুবহানাল্লাহ। একদিন জিবরাইল হদ দেখি ইয়া আল্লাহ আর একখানা করি অনে ফুরা জান্নাতান সাবের ব্যবস্থা করি দেন। আল্লাহ হদ জিবরাইল তোর দ্বারা তো সম্ভব ন। জিবরাইল হদ ইয়া রব কিয়া সম্ভব কেন তোমার দ্বারা? অথচ জিবরাইলের গতি। আল্লাহ যাতে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে বাইয়কল দরিয়ের কুয়াত মধ্যে ফেলার এতে হযরতে জিবরাইল আসিল দে হড়ে সিদরাতুল মুনতাহা তোলে। আল্লাহু আকবার। ইন্দি বাইয়কলে কুয়ার মধ্যে ফেলার আল্লাহ জিবরাইলের হইয়ে এতে সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানের উপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার নিচে ফাঁদিল লই ঠ্যাং মুবারক বাজিবর আগে আগে জিবরাইলের পাক আর ডানা নিচে দি ফেলে। সুবহানাল্লাহ। এত দ্রুত গতিতে চলিতারে। আল্লাহু আকবার। একদিন রাসূল জিবরাইলের হাত দে, জিবরাইল তো তো পেরাসম আর হাসে আইয়ো দে হযরতে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল সুরত লইরাইয়ু, তুই একখানা করে তোর আসল সুরত দাহন আর। জিবরাইল হদাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আর এটা তো তোর জায়গা নাই, খনা তো দাহ তোরা তোর অদর কেনা গো নমুনা দাহাই না হালকা হদাহ না এন হইরে গেইই ইহন দাহাইব হই কি দাহাইব বারবার কে কে সার দেখেন দেখি হঠাৎ করে পুরা আসমান অন্ধকার হইল। কিছুক্ষণ পরে জিব্রাইল নবীর হাসাসে হাজির, ইয়া রাসূলুল্লাহ দেখেন না? হদা না, কিছু ন দেহি, কিছু ন দেহ হদা না, হদা কিছু ন দেহ হদা কি তো হদা কি এনে মেক মেক মিক্কে অন্ধকার মিক্কে ই পুরা আসমান। জিব্রাইল হদ দেখি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আর শুধু একখান ডানা একখান ফাঁক জমিনের যেতে নাকি নিচে রাহিবল্লাহ চাই পুরা আসমান সারা দুনিয়ার আসমান এই আর ডানার বাইরে ন যায়। সুবহানাল্লাহ। এন্ডিল্লে আত্ম আরে আল্লাহ সত্তন ডানা দিয়ে ফাঁক দিয়ে আর এই জিবরাইল হদ দেখি আল্লাহ অনার একখানা করে জান্নাত সার ঘর না সাইতে মনে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আল্লাহ হদ জিব্রাইল সম্ভব নয়, আল্লাহ একখানা গরিনে সায় না হতল সনা কিতাব লেখে দেখি ছশত ডানা লয় দূরত পর্যন্ত হইলে দূরত সিদরাতুল মুনতাহাতুন যদি আয়রে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর কুওয়াত মধ্যে নিক্ষেপ করার দে ফরিবর আগা আগে ডানা বিশাদি ফেলে এন্ডিল্লা দ্রুত জিবরাইল সত্তর হাজার বছর ফুরা জান্নাত ঘুরতে ঘুরতে শেষ ফলে হদে আর কদ্দুর আছে কোনো হোক। আল্লাহর হাসা আয়ের হদ আল্লাহ জান্নাত খদ্দুর আছে তো হন না পারি হত কুড়ি হওয়া ফাইয়ু হ মাত্র উগ্র কুড়ি না ফাই। আল্লাহ হদ তুমি যে মাত্র উগ্র কুড়ি ফাইয় হর জান্নাতর, এই জান্নাতার হাজার হাজার কুড়ি আছে, তুই আজ মাত্র প্রথম উগ্র কুড়ি মানে আজ জান্নাতের বান্ডা তুই ন ফস। এন্ডিল্লা জান্নাত ইয়ানরে আর নবী প্যারা হাবিবর আল্লাহ সার করে ফেলাই। সুবহানাল্লাহ। ये राज किसी को नहीं मालूम के मोमिन कारी नजरा ताहे हकीकत में है कुरान दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आप को को बीना कर दिया। खुद न थी जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसके नजरों से मसीहा कर दिया। सुबहान अल्लाह, सुबहान। এ আর নবীরে সমস্ত আসমান, সমস্ত জমিন, সমস্ত লৌহে কলম, বহুত লম্বা হতা জান্নাত দুজখ সাইর গরি আল্লাহর দরবার যেত। আল্লাহ দেখি নবী ও আর পেয়ারা হাবিব তোর হনা প্রশ্ন তাহলে আর হাসে গরিব হলো। এর নবী বহুত প্রশ্ন করি, এক নম্বর প্রশ্ন করি দেখি অনত আরে খাতামুল আম্বিয়া হন সৈয়দুল আম্বিয়া হতে লাগন, অনত আরে কলিমুল্লাহ ন বানন হতনা বুঝন, অনে ইব্রাহিম খলিলুল্লাহ রে অনে আগুনত নিক্ষেপ করানোর পরে আল্লাহ আগুনে ন জ্বালায় এন্ডিল্লা কেন অনে মজেজা আর নদন, অনে ইব্রাহিমের উপাধি দিয়ন খলিলুল্লাহ ইরে আর কি উপাধি দিয়ন, এন্ডিল্লা গত্তে গত্তে বহুত প্রশ্ন করি। এক নম্বর প্রশ্ন করার দেখি ইয়া আল্লাহ অনে ইব্রাহিম খলিলুল্লাহ বানাইয়ন আর কি বানাইয়ন? আল্লাহ দে ও হাবিব আতর হাবিবুল্লাহ বানাই খলিলুল্লাহ বানাই। সুবহানাল্লাহ। খলিলুল্লাহর দোস্তি আবদার দুনিয়া শরীব আখিরাতের নসলিব, হাবিবুল্লাহর আবদার আখিরাত শরীব কিয়ামতের মাঠ শরীব উম্মতের জন্য। সুবহানাল্লাহ। এই রাসূল আবার ফসল আল্লাহ অনে হযরতে মূসা রে এত বিশাল সমুদ্র দরিয়া রাস্তা করে দিয়ে নন, এত মুজিজা অন দিয়েন, আর কি দিয়েন? আল্লাহ হদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্র পার দিয়েন হন বড় হতা নয়, তোর এবং তোর উম্মতরে কাল কিয়ামতের ময়দানে আজ ফুল সালাত পার করাইম, ইয়ার সবচাইতে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আবার হদ দেখি, আবার হদ দেখি ইয়া আল্লাহ অন তো আর কি ন করন অনে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামরে সমস্ত ফেক পশু যা আছে বেগুনের হতাবদিবর শক্তি দিয়েন, আর তো এগিয়ে নদন। হযরতে দাউদরে লোহা ধরলে মোমর মতো গলি জাগই, এতবার মুজিজা আন দিয়ে আর তো নদন। আল্লাহ দে বেগিন যারা যা দিগি সমস্ত বেগিন তুন বারা উত্তম জিনিস তোর দিগি দে তিন্ন সাবি দিয়া গিয়ে তোরে অজ্ঞা রহমতর অজ্ঞা রিজিকর আল্লাহু আকবার অজ্ঞা মাগফিরাতর। কি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, আমানার রাসূল। ইয়ার ফরহাদ দে ও নবী আয় তোর জীবনে কি আসমানি কিতাব দিয়ে কিতাব হিবান না বললে কালামুল্লাহ, তাওরাতের কালামুল্লাহ উপাধি নদী, ইনজিলের উপাধি নদী, জবুরের উপাধি নদী, আয় রব তোর জীবনে কোরআন দি, এই কোরআন এবার আয় কালামুল্লাহ উপাধি দিলাম। গরিবা আখরত বালা, দুনিয়া বালা, সমস্ত বেগিন বালা, চব্বিশটা ঘন্টা আল্লাহর রহমত নাজল অদর একখান সংবিধান তোরে দিয়ে তার আগে হয়ে রেগে গিয়ে আর আর হন সারি নেই। আর একখান জিনিস সাদিয়ান কি, বাংলার জমিন মানে আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর দেওয়া বিধান কায়েম হক, ঠিক কিনা? এটাও আমরা চাই, চাই কিনা? নসাজ হনা হনা তো লসায় ও সাবরিব তা খুদ আত্মলি ফেলে আর কি তা না ফায়দা আসলে হদুজরি নব না এটা কেন কইছো তোরা সাইরে দেরি। কোরআন সংবিধান হয় ডাকাতি হবে, চুরি হবে, সুদ হবে, ঘুষ হবে, টেন্ডারবাজি হবে, অন্যায় হবে, জুলুম নির্যাতন হবে, কিছু করতে পারবে না। প্রতিটি মানুষ ঘরে ঘরে দরজা খুলে ঘুমাতে পারবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাগুণ কলবত কোরআনের মহব্বত দক, আমিন হন।
আর বোধ বয়ানই এদুর কোরআনের আজমতের উপর অল্প করে হই আল্লাহ পর্যন্ত দিয়ে নবীও উম্মতাল্লাহ হাদাত রইয়ে, ফিক্রি করার রইয়ে, চিন্তার রইয়ে, দোয়া করাত রইয়ে, কিয়ামতের মারত মিজানের ফাল্লাত আর সব নিশো সব সময় উম্মতের জন্য এ আর আর নবী আছে। ইমান পাক্কা করো, আল্লাহ পাক কোরআন বকর মধ্যে ধরো, আল্লাহ কোরআন বকর ধরিবে, জান্নাত অন্দর নিবল্লা আগ্রহ করিব। আল্লাহ বেগুন তৌফিক দক, বেগুন হন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ ফরন এবং মাহফিল ইয়ান গরিব আল্লাহ এলাকার মানুষের সহযোগিতা করবে না করব। তারপরে উল্লেখ কি যারা প্রবাসী আছে ইতারা খুব ইয়াদের প্রতি খুব সদয়, মাহফিলের প্রতি খুব সদয় আন্তরিক, ইতার আল্লাহ দোয়া করিবান, তারা সহযোগিতা করবি। এলাকার মা বোন যারা দুনিয়ার তুন গিয়ে গই তারার মাগফিরাত আল্লাহ দোয়া করিবান, দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إلهي غرق دریا گناهم تمی دانی وحد ہستی گواہم، گناہ بے عدد را بار بستم، ہزارا بارہا توبہ شکستم، حجاب مقصدم مسجان منشود، گناہم موجب حرمان منشود۔ یا اللہ আর যারা হাত তুললি সমস্ত বেয়া গুণ গুনাহ হাত মাফ করে দেব আল্লাহ, সগীরা কবিরা গুনাহ মাফ করে দেব, মুরব্বী কোন গুনাহ মাফ করে দেব, মা বাবার গুনাহ মাফ করে দেব, উস্তাদের গুনাহ মাফ করে দেব, জমি উম্মত মুহাম্মদের গুনাহ মাফ করে দেব। ইয়া আল্লাহ অনেক গুনাহ মাফ না করলে গরিব হনে আল্লাহ খনিকা তো নাই, আরোগ্য খন রব নাই, খাদ দরবারের মধ্যে যাইরা আল্লাহ গুনাহ মাফ চাইম। মৌলারে করিম দোষী অপরাধী স্বীকার করির, মেহরবানি করে দয়া করি, জিন্দগির সমস্ত গুণাত্মন তওবা করির, আর সমস্ত গুনাহ বিয়াগির মাফ করি দাও না মাওলা। ইয়া আল্লাহ এই মাহফিল কবুল করিল, ইয়া আল্লাহ সমস্ত মানুষ ব্যাগুদের কবুল করিল, আতরাফর কবুল করিল। ইয়া আল্লাহ যারা হাত তুললে তার মকাসদ হাসানা পুরা করি দো, সমস্ত বিয়ার মানে শেফা দান ফরমাও, সমস্ত মুসিবত তোর মুসিবত দূর করো, সমস্ত করজ বড় করজত্ব মুক্ত করিয়ে দো, সমস্ত বিয়ারে মেরে শেফা দান ফরম। বহুত মাই ফামরত ইয়া আল্লাহ অসুস্থ আছে ইয়া আল্লাহ, সমস্ত বিয়ারে মেরে শেফা দান ফরম। বহুত মাই অসুস্থ আছে আল্লাহ শেফা দান ফরম। আল্লাহ ব্যাগুণ হায়াত দারাজ করি দো, অ্যাক্সিডেন্টের মতত্ব হেফাজত ফরম, হঠাৎ মতত্ব হেফাজত ফরম। ইয়া আল্লাহ ফুয়াশার দিনদার পরহেজগার বানো, কোরআনের মোহাব্বত করিন না বানো, রসুলের মোহাব্বত করিন না বানো, ওর মারে কারাবার মোহাব্বত করিন না বানো। ইয়া আল্লাহ ইরফানের মা অসুস্থ আল্লাহ শেফা দান ফরম। ইউসুফ আব্বা দুনিয়া তুমি গিয়ে গই আল্লাহ খবরের মধ্যে নূর রহমত ভরপুর করিয়ে দাও। ইয়া আল্লাহ এলাকার জেদুর মা মেফা মরতফা অন্ধকার কবর শুরু সমস্ত কবরবাসী বেগুন জান্নাতুল ফেরদৌস নসিব ফরম। ইয়া আল্লাহ এই এলাকার যেদুন ফাঁসা বাহারে আছে, বিদেশের মধ্যে প্রবাসী আছে, ইয়া আল্লাহ তারা টিয়া দি ফুসে দি, ইয়া আল্লাহ তারা বিয়া গুণ দান কবুল করিল। ইয়া আল্লাহ তারা হাসার মধ্যে বরকত নাজল ফরম, কফিল কর রহম দিল বানো, তারার হায়াত দারাজ করি দো। আল্লাহ এলাকার মধ্যে আজরে মা বাপর চেহারা সাহেব তারা ফান তৌফিক দান ফরম। ইয়া আল্লাহ বহুত ব্যবসায়ী ভাই কল হাত তুললে সমস্ত ব্যবসায়ী ভাই কল হাতের মধ্যে ইয়া আল্লাহ ইতার মকসদে আল্লাহ ফুরা করি দো, তার ব্যবসার মধ্যে বরকত নাজল ফরম। বহুত দোয়ানদার কল আছেন আল্লাহ দোয়ানদার কল ইয়া আল্লাহ তারা দোয়ানের মধ্যে বরকত নাজল ফরম। ইয়া আল্লাহ বহুত মাইফা কল অসুস্থ আল্লাহ শেফা দান ফরম। বহুত গর্বিত মেইফা আসানি সাথে খালাস করি দো, বহুত জবান মেইফা আছে আল্লাহ ভালো সাবির ইন্তজাম করি দো। ইয়া আল্লাহ আখিরি ফরিয়াদ অনর দরবারত গইর আল্লাহ বেগুন মক্কা মদিনা জিয়ারত নসিব ফরম। ইয়া আল্লাহ বহুত কিয়ার মা নাই বাপ নাই, আল্লাহ বহুত কিয়ার মা বাপ দুজন নাই, আল্লাহ যারা নাই তারা হইতারে মত পর্যন্ত আমা ডাকিন না পারিব, আব্বা হো ডাকিন না পারিব আল্লাহ। আল্লাহ মা বাবার কবর নূর রহমত ভরপুর করো আল্লাহ। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বাজানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বাজানি সগীরা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।